কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স জিরো টলারেন্স কোনো কম্প্রোমাইজ হবে না নেসা नेशन फास्ट नेशन फास्ट भारत माता की भारत, भारत।

অতি সম্প্রতি যিনি বীর গতি পেয়েছেন দেশ ও মাতৃকাকে রক্ষা করতে আত্মবলিদান করেছেন শহীদ জন্টু আলী শেখ তার পিতৃদেব এখানে আছেন তার বাবা সবুর আলী শেখ ওনাকে অন্তর থেকে সমবেদনা সমব্যথিতা কৃতজ্ঞতা প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছি উপস্থিত আরেক সরে সুদীপ বিশ্বাস তার দেবী মমতা বিশ্বাস তার বাবা সন্ন্যাসী বিশ্বাস তাদের প্রতি গভীর সমবেদনা সহ সহমর্মিতা সহ কৃতজ্ঞতা সহ পাশে থাকার অঙ্গীকার করছি শহীদ সুবোধ ঘোষ তার পরিবারের মা বাসন্তী ঘোষ তার প্রতিও সমমর্মিতা সমব্যাথিতা কৃতজ্ঞতা প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছে এবং আমাদের এখানে তার স্ত্রীও আছেন অনিন্দিকা ঘোষ এবং তার বাবা গৌরাঙ্গ ঘোষ শহীদ সুকান্ত মন্ডলের মা নিঙ্কু মন্ডল বাবা উত্তম মন্ডল তাদের প্রতিও সমব্যাথিতা কৃতজ্ঞতা বৈদিক প্রণাম এবং অঙ্গীকার আপনারা জানেন যে আপনাদের তেভট্ট এবং পার্শ্ববর্তী এলাকা থেকে গত উনিশ সাল থেকে আজকে পঁচিশ সালে আমাদের বীর গতিপ্রাপ্ত জন্তু আলীর শহীদ হওয়া নিয়ে চারজন শহীদ হয়েছে দেশ জন্য আমরা এই মাটিকেও প্রণাম করি এবং তাদের যে অভিভাবকরা যারা তাদেরকে দেশের জন্য সেবা করার জন্য উদ্বুদ্ধ করেছেন তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা জানেন যে সবসময় আমরা একটা জিনিসে বিশ্বাস করি যে নেশার ফাঁস দেশ আমাদের কাছে প্রথম এবং মাননীয় ধন্ডুয়ালি শেখের যখন বীরগতি প্রাপ্তি হওয়ার দেহ আসে তার দেহকে মর্যাদার সঙ্গে কিন্তু ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর শ্রদ্ধার সঙ্গে তার দেহ পৌঁছে দেওয়া তাকে গার্ড অফ সহ তার যে সম্মান সেই সম্মান দেওয়ার মধ্য দিয়ে তার এখানে অন্তিম যে কার্যকলাপ সেটা করা হয়েছে স্থানীয় দলমত নির্বিশেষে সবাই এমনকি আমি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করি সেই রাজনৈতিক দলের স্থানীয় নেতারা তারাও সামিল হয়েছিলেন আমিও আসতাম আমি যেহেতু মুর্শিদাবাদের শামসেরগঞ্জ এলাকায় আমি ছিলাম আমি সেই কারণে সেদিন আসতে পারিনি আমি অত্যন্ত খুশি যে দেওয়ার নাগরিক বৃন্দ আজকে এই কর্মসূচির আয়োজন করেছেন আমি ভারত সরকারকে তো ধন্যবাদ দেবই প্রতিরক্ষা দপ্তরকে তো ধন্যবাদ দেবই এবং চন্টু আলী শেখের তার পরিবারের যে পিতৃদেব আছে আমি বলেছি যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাকে বলবেন আমরা সম্মানীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহোদয়ের কাছ থেকে সমস্ত তারা তাই কি মতই করবেন এটা মোদীজির সরকারের নীতি তার মধ্যেও যদি কোথাও মনে করেন আরো কিছু সহযোগিতার প্রয়োজন সে সহযোগিতার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব কারণ আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি আমরা রাষ্ট্রবাদের জন্য যারা আত্মবলিদান দেবেন যারা প্রাণ দেবেন যারা তৃতীয় সাধন করবেন যারা ত্যাগ করবে তাদের সাথে আমরা নিশ্চিতভাবে থাকি এটা নিয়ে কোনো বিমান আলোচনা রাজনীতি সংকীর্ণতা ভেদাবে রাখার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না আমি ব্যক্তিগত ভাবে যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের বিভিন্ন অধিকারী মহোদয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন প্রায় আট বছর ব্রিটিশের জেলে তিনি কাটিয়েছেন স্বাধীনতা আন্দোলনের আগে আমার পিতৃদেবের পিতা কেনারাম অধিকারী তিনি বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন তার যে বাড়ি ছিল মাধব সাহকে সেই বাটি ব্রিটিশের লোকেরা একাধিকবার আক্রমণ করিয়েছে পড়িয়েছে স্বাভাবিকভাবে আমাদের যে কষ্টার্জিত স্বাধীনতা সেই স্বাধীনতাকে রক্ষা করা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে শক্তিশালী করা এটা আমরা প্রত্যেকে শিখেছি আমি যেমন জট্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন আমি তাকে বিরোধী দলনেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায় তারাও যাতে উপেক্ষিত না হয় এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী কোন রাজনৈতিক দলের হতে পারে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টি সময় সমান থাকবে তার দুটো চোখ খোলা থাকবে একটা চোখ বন্ধ থাকবে না এটা আমি আশা করবের সাথে সমস্ত পরিবারের কাছে আমরা থাকব আজকে আমরা সামান্য অর্গ

কৃষ্ণনগর কলকাতায় যে যাওয়ার দরকার নেই আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন আমি আপনাদের পাশে সকলের পাশে থাকার এই কর্মসূচিতে আমরা জাতীয় সংগীত গিয়ে শেষ করব আমি একটা কথা বলে শেষ করতে চাই আমাদের বীর সন্ন্যাসের স্বামী বিবেকানন্দ তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গেছিলেন তার আদর্শ অনুপ্রাণিত হয়ে বিলাস বৌভব ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায় এসেছিলেন সেবা করার জন্য মানুষের তিনি তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা সেই ভগিনী নিবেদিতা ইংরেজিতে একটা বই লিখে গেছেন স্বামী বিবেকানন্দের সম্পর্কে দাপ ওইটার ওইটার নাম হচ্ছে দা আষ্টা আর 100 এর যার বাংলা করতে লড়াই যে আমার গুরুদেবকে আমি কি চখে দেখেছি একটা লাইনে তার আমি কত ছন্দ আনতে চাই ভগিনী নিবেদিতা ভাষা এবং লেখাতে সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চখে দেখেছেন তা কুই

হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন তাহলে আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে বারো থেকে চার নম্বর নয় সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয় আবার ভারত বিশ্ব সভায় জগৎ সেরার আসনটি পাবে এটা আমি বিশ্বাস করি কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে কষ্ট লাগে এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন আর পশ্চিমবঙ্গে কেউ বা তারা আপনাদের এই সুযোগ দিচ্ছে আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে ঘুরে দিয়েছেন দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স জিরো টলারেন্স কোন কম্প্রোমাইজ হবে না বিশ্বাস লাভ রাম সুবোধ ঘোষ লাভ রাম শত শহীদের রক্ত এই আত্ম করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদেয়ী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আমি সঞ্চালককে জাতীয় সংগীত গাওয়ার মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করার জন্য আবেদন করছি